জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমার আলোচনার বিষয়বস্তু ডাল নিয়ে। তো ডাল, আমার প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর আমাদের জীবনে কিন্তু চলার পথে কিভাবে আমরা সুস্থ থাকব, ভালো থাকব, আনন্দে থাকব, তার বিধান তিনি সদা সর্বদা দিয়েছেন। আর এই স্বাস্থ্য ছাড়া কিন্তু জীবনে, আধ্যাত্মিক জীবনে উন্নত করা যায় না, কোনোভাবেই নয়, কোনো মতেই নয়। তিনি যেমন আধ্যাত্মিক জীবনে কিভাবে চলবো তেমন তিনি সেখানেও যেমন বিধান দিয়েছেন, তেমনি খাওয়া দাওয়া, চাল মানে আমরা ভাত কিভাবে রান্না করব, হবিষান্ন খেলে কি হয়, সব কিছুর কিন্তু তিনি আলাদা আলাদা বিধান দিয়েছেন। তেমনি ডাল কিভাবে রান্না করব, কারণ আমরা যারা নিরামিষ খাই, আমিষ ভোজিরাও অবশ্য ডাল খায়, কিন্তু নিরামিষ ভোজীদের তো প্রতিদিন এই প্রোটিন ডাল অবশ্যই তাদের খাদ্যে থাকা লাগে। তাহলে সেই ডালটা কিভাবে রান্না করব তার কিন্তু বিধান শ্রী শ্রী ঠাকুর দিয়েছেন। তো এই ডালটা রান্না করার আগে একটা কথা তিনি বলেছেন যে কাঁচা মুগ ডাল ভালো, আর মানে যেটা ভেজে আমরা তো রান্না করি সো স্বাদ হওয়ার জন্য, সেখানে কিন্তু কাঁচা মুগ ডাল কিন্তু ভালো। আবার খোসাসহ ডাল কিন্তু তিনি বলেছেন খুবই ভালো, খোসা সমেত যদি ডাল খাওয়া যায় সেটা আমাদের ফাইবারেরও কাজ করে এবং পায়খানা পরিষ্কার করে, আর তখন কিন্তু পেটটাকে সেইটা অনেকটাই পরিষ্কার করে, মানে ফাইবার আছে প্রচুর পরিমাণে, আর ওতে ভিটামিন বিও পাওয়া যায় ওই খোসা সমেত মুগ ডাল। আর তিনি বলছেন যখন পেট ভালো নয় তখন কিন্তু ডালের পাতলা ঝোলটা খাওয়া লাগে, মানে জলটা, ওপরে যে জলটা, থিতনা জলটা, সেটা তিনি খেতে বলছেন। আবার যখন স্নায়ুগত কোনো রোগ আছে, অপটুতা, স্নায়ুর অপটুতা, সেখানে কিন্তু তিনি বলছেন ডালের মতো এরকম তেজ সম্পন্ন কিন্তু জিনিসেরই তখন দরকার, এই ডালটা খাওয়া লাগে তখন। কিন্তু তিনি বলছেন ডালটা সবসময় খুব ভালো যেন সিদ্ধ হয়, সুসিদ্ধ হয়, যেন গোটা গোটা না থাকে, আর তাহলে কিন্তু হজমের পক্ষে ভালো হবে না সেটা। সেটা অনেক সময় কি হয় যে পেটের মধ্যে গিয়ে ওই গোটা ডাল কিন্তু ব্যথা সৃষ্টি করে, পেটে যন্ত্রণা হয়। তাই ডাল যখনই আমরা খাবো যেন সেটা সুসিদ্ধ হয়। আর তিনি সদা সর্বদাই বলছেন যে মুগ ডালই ভালো, আর মুসুর ডালও যদি খেতে হয় বা কলাই ডাল যদি কখনো খিচুড়ি করে খেতে হয়, তাহলে কিন্তু তিনি বলছেন তার মধ্যে একটু আদা আর একটু মৌরি দিতে, কারণ আদা ও মৌরি কিন্তু বায়ু নাশ করে, তাই এটা ডালের মধ্যে যদি দেয়া যায় ভালো। আর একটা কথা তিনি বলছেন আলোচনা প্রসঙ্গে এক জায়গায়, যে মরিচ ঘষা জল দিয়ে ডাল রান্না করার কথা, যে সেই সময় ডালে মরিচ ঘষা জল দিয়ে ডাল রান্না করে ভাত খেয়ে কিন্তু 20 বছরেই কেউ মরেনি আশ্রমে। এতটাই কিন্তু মানুষের মধ্যে, শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠেছিল। আসলে কি হয়, এই মরিচ প্রোটিন জাতীয়, মরিচে আছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা কিন্তু প্রোটিন জাতীয় খাবার হজম করতে সাহায্য করে। সেটা যখন আমরা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, ডালটা কিন্তু সহজেই হজমের সহায়ক হয়ে যাচ্ছে। এখন যেটা আমরা দেখছি যে বর্তমানে ডাক্তাররা যে কথা বলছেন যে অ্যাসিড শরীরে কমে গেলেই নানা রকম আমাদের মধ্যে সেই কিন্তু বদহজম, গ্যাস এইসব হচ্ছে। আমরা ভাবি অ্যাসিড খেলেই বুঝি, টক খেলে বুঝি আমাদের অ্যাসিড করে, তা কিন্তু নয়। অ্যাসিড না থাকলেই তখনই কিন্তু অ্যাসিডের সমস্যার সৃষ্টি হয়। তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিড প্রোটিন জাতীয় খাবারকে হজম হতে সাহায্য করে। তো এইভাবে আমরা যদি ডাল রান্না করে খাই, বুঝে সুঝে খাই, যখন বাড়িতে কারো পেট খারাপ করে বা জ্বর জ্বালা কফ কাশি কোনো কিছু খেতে পারছে না, ওই ডালের পাতলা জল দিলে, আয়ুর্বেদ শাস্ত্রেও বলা আছে মুগ জুস, মানে মুগের উপরের যে জলটা, জুস জল পাতলা মতো, ওটা কিন্তু রোগীর খুবই পথ্য। এইভাবে খেয়ে খেয়ে তার শরীরে কিন্তু বল রক্ষা হয়, তার শরীরে বল বেরিয়ে যায় না। তো এই ছিল আজকে ডাল সম্বন্ধে আমার আলোচনা আর প্রিয় পরমের কথা। আমি এইরকমই ছোট ছোট ভিডিও করার চেষ্টা করি, যাতে সমস্ত মানুষের, প্রত্যেকটা মানুষের সময়ের ব্যাপার আছে, কাজকর্ম আছে। আর প্রিয় পরম এইরকম ছোট ছোট যেগুলো উত্তর দিয়েছেন, তো সেগুলো মানুষের অবশ্যই মঙ্গল হবে, ভালো হবে, এগুলো যদি আমরা জানতে পারি। কারণ শ্রী শ্রী ঠাকুর বলেছেন, তুমি যেমনতর খাবার খাবে সেই অনুযায়ী তোমার মন, প্রকৃতি সব কিছু গড়ে উঠবে। তাই স্বাস্থ্য মনকে যেমন নিয়ন্ত্রণ করে, মনও স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করে। খাবার অনুযায়ী তোমার প্রকৃতি গড়ে উঠবে। তাই খাদ্যখানা ঠিক রাখা লাগে, আহার শুদ্ধ সত্য শুদ্ধি। তো জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে নিয়ে চলবেন। আর আমার এই প্রিয় পরমের কথা যদি শুনতে ভালো লাগে তাহলে পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। জয়গুরু।